কি
ও পাখি রে,
কি
চলো যাই ওই গুরুর দেশে।
ঠিক আছে,
আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। আমার পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশেতে। নাচতে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশেতে। আমার পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশে।
ঠিক আছে।
আগে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশে। আগে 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 যাবে তুমি, পিছে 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 যাবো আমি, ওই না ওই গুরুর দেশে। পাখি ও পাখি রে, চলো যাই গুরুর দেশে। পাখি ও পাখি রে, চলো যাই গুরু, পাখি ও পাখি রে, চলো যাই ওই গুরুর দেশে।
মঞ্জুর।
আইলা ভালোবাসা রশি দিয়া আমায় বান্দা নিলা।
কি জাদু করিলা গো চাষিরা, কি মায়া লাগাইলা, ভালোবাসা রশি দিয়া আমায় বান্দা দিলা। মন নীলা প্রাণ নীলা, মন নীলা প্রাণ নীলা, আত্মা নীলা কারিয়া রে সীতার সালাবাসীরা, তুমকো দেখলেই লাগে ভালো রে ও ভাইয়ারা, তুমকো দেখলেই লাগে ভালো রে ও সাসিরা। আমার মিউজিক স্টাফের জন্য আমার আরেকটা ভক্তি। এই তো হয়তো আমার দাদা আমাকে ছেড়ে এই বনমাঝেই চলে এসেছে। আমি আজ দেখবো দাদা কোথায়। দাদা,
কার্তিকের গলা। কার্তিক,
দাদা, এই তো।
কার্তিক, কার্তিক, তুই এখানে?
হ্যাঁ, কে রে, আমি এখানে আসতে পারি না?
না,
কেন দাদা?
দেখেছিস মাথার উপরে কত তাপ।
হ্যাঁ, তুমি যদি সহ্য করতে পারো আমি কেন পারবো না বলো?
শোন কার্তিক, এই তাপ তো তুই সহ্য করতে পারবি না, তাই বলছি কি তুই বাড়ি চলে যা।
বলো কেন? কখনো না, আমি দেখবো তুমি কোথায় কি করো।
না, আমি যে তোর কষ্ট সইতে পারবো না, তাই বলছি কি আর পাগলামি করিস না, তুই মায়ের সাথে যে খেলা কর, আমি চলে আসছি।
দাদা,
কার্তিক,
সারা জীবনে তুমি আমার জন্য অনেক কিছু করেছো, তুমি শুধু আমার কষ্টটা বুঝেছো। সারা জীবনে তুমি যে পরিশ্রম করেছো, আমাকে না হয় একটু সুযোগ দাও, আমিও যেন সেই পরিশ্রমটা করতে পারি।
আমি যে তোর কষ্ট সইতে পারবো না ভাই, তাই বলছি কি আর পাগলামি করিস না।
দাদা,
কার্তিক,
তুমি শুধু আমার কষ্টটাই দেখেছো, তুমি দেখোনি আমার মায়ের চোখের দিয়ে কিভাবে জল বের হচ্ছে, তুমি দেখোনি মায়ের কত কান্না হাহাকার জমে আছে। মা কি বলেছে জানো? ওরে কার্তিক আর গণেশ, তোরা যখন বড় হবি হয়তো আমার কপাল থেকে দুঃখটা চলে যাবে। আমি আর তোমার কোনো কথাই শুনবো না দাদা, আমি চাই এই মাঠে আমি গরু চড়াবো।
না বাবা, মৃত্যুর সময় কথা দিয়েছি তোকে যে লেখাপড়া করতে হবে।
বাস দাদা বাস, লেখাপড়া করবো আমি, আমি লেখাপড়া করে বিদ্যা সাগর হব, তাই না?
কার্তিক,
আমার মতো হতভাগ্য সন্তানের যদি মায়ের সেবা করতে না পারে, কি করবো লেখাপড়া দিয়ে? হে দাদা, আমাদের জন্মটা হয়েছে শুধু এই বড় লোকের দাবিদারি করার জন্য, সুস্থ মানুষ এই বাঁচার জন্য নয়।
কি বলতে চাস, কি বলতে চাস তুই?
হ্যাঁ, আজ থেকে তুমি এই লাঠির দায়িত্ব আমাকে দেবে, আমি এই মাঠে গরু চড়াবো।
পারবি? পারবি তুই?
আমাকে পারতেই হবে দাদা।
বাবা মৃত্যুর সময় এই লাঠিখানা দিয়ে গেছিল, আর এই লাঠি গরু চড়ে যে মাইনে হইত তা দিয়ে তোর মুখে আর মায়ের মুখে একটু হাসি দেখতে চাই। আজ থেকে এই লাঠি আমি তোর হাতে তুলে দিলাম ভাই, তুই যেন পারিস এই লাঠির সম্মানটুকু রাখতে।
ঠিক আছে দাদা, তুমি আমাকে আশীর্বাদ করো, আমি যেন পারি সেই লাঠির সম্মানটা রাখতে। ভগবান, তুমি তো একমাত্র ভরসা ভগবান। দাদা, তুমি আমার সাথে থাকবে তো?
আছি ভাই।
আমি তো গো।